ইউনূস আমাকে ফাঁসি দিবে, আমি ওরে ফাঁসি দেব।
সঙ্গে এই যে মেটিকুলাস ডিজাইনের সম্পর্ক, ইউনূসের সঙ্গে জামায়াতে ইসলামীর সম্পর্ক, এই পুরো বিষয়টা যে বাংলাদেশে আসলে 1971-এর ইতিহাসকে রিসেট করে 2024-কে প্রতিষ্ঠা করা এবং সেই প্রতিষ্ঠা করার মাধ্যমে জামায়াত শিবিরের রাজনীতিকে নেতৃত্বে নিয়ে আসা ভোটের
তিনি আওয়ামী লীগ করেন এবং শেখ হাসিনার রায়ের পর তিনি I don't care লিখেছিলেন। এরপর তার বাসায় গিয়ে স্টুডেন্টরা নানান কিছু করেন এবং শেষে তাকে পুলিশে নিয়ে যাওয়া হয়।
আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটি অবৈধ অধ্যাদেশের বলে অবৈধ বিচার প্রক্রিয়ায় ফাঁসির রায় দিয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, আটলান্টিক কাউন্সিলও যে রায়কে বলছে নাইদার ফেয়ার নর জাস্ট বা স্বচ্ছ নয়, ন্যায় বিচার তো নয়।
প্রিয় দর্শক, আপনাকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, শেখ হাসিনা রায় শুনে বাংলাদেশে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তারই আলোকে আবারও হাজির হলাম কয়েকটি ভিডিও নিয়ে। আপনারা ইতিমধ্যেই ভিডিওর অংশ বিশেষ দেখেছেন। ভিডিওর অংশ বিশেষ দেখে বুঝতে পারছেন আজকে ভিডিওটি কত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই বলবো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনি বুঝতে পারবেন বাংলাদেশের এই মুহূর্তের পরিস্থিতি। চলুন দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটি অবৈধ অধ্যাদেশের বলে অবৈধ বিচার প্রক্রিয়ায় ফাঁসির রায় দিয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, আটলান্টিক কাউন্সিলও যে রায়কে বলছে নাইদার ফেয়ার নর জাস্ট বা স্বচ্ছ নয়, ন্যায় বিচার তো নয়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে আওয়ামী লীগ সরকারের সমর্থক কোনো সংগঠক ভাববার কোনো কারণ নেই। শেখ হাসিনাকে ফাঁসির রায় দেওয়ার প্রক্রিয়া শুরুর আগেই তার দলকে নিষিদ্ধ করা হয়েছিল। এখন এই রায়ের পর শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ আর রাজনীতিতে ফিরতে পারবে কিনা তা নিয়ে বিশ্লেষণ শুরু করে দিয়েছেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের শত্রু মিত্র সকল পক্ষই। আমার বিশ্লেষণ কি বলছে জানেন? আসুন সেটাই জানার চেষ্টা করি যে এই রায়ের মাধ্যমে আওয়ামী লীগের হাতে কোন সে ভয়ঙ্কর অস্ত্রটি ডক্টর ইউনূস তুলে দিয়েছেন আর দেশের ভেতরে আওয়ামী লীগের নীরব সমর্থকদেরও কিভাবে তিনি রাস্তায় নামিয়ে এনেছেন। শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় দেওয়া হবে এটা জানাই ছিল। সে অনুযায়ী সবকিছু এগুচ্ছিল জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলের পর থেকে। এমনকি শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত যে আইনজীবী তিনিও এই ফাঁসি চেয়েছিলেন। শুরুতে অনেক অভিনয় করে গেছেন, কিন্তু প্রতিবারই ধরা খেয়ে আসছিলেন। শেষ দিন এসে তো নিজের উল্লাস আড়াল করতে পারেননি। এর আগে আদালতে দাঁড়িয়ে বিচারকের সঙ্গে তার যেসব কথোপকথন ভাইরাল হয়েছিল সেগুলো তো এখন ইতিহাসের অংশ, সেগুলো নিয়ে আর বলছি না। শেখ হাসিনা নিজেই বলেছেন যে আইসিটির এই রায় নিয়ে আমি মোটেও চিন্তিত নই। এমন আরো অনেক রায় সামনে আছে, প্রতিটি রায়ে একই পরিণতি ঘোষিত হবে ট্রাইব্যুনাল থেকে, এটা বলা যায় আগে থেকেই। আমার ধারণা এসব রায়ে সব পক্ষই খুশি হবে, এমনকি বিচারের বিরোধিতাকারী শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগও এই রায়ে এক প্রকার খুশি হয়েছে। কারণ যা হতোই, যা ঠেকানো যেত না, যে রায় চিন্তা করেই ছিল আগে থেকে, আগে থেকে লেখা হয়ে গেছিল, তা তো ঘোষণা হয়ে যাওয়াই ভালো নয় কি? কারণ আদালতের এই ঝামেলা শেষ হয়ে গেলে তারাও, মানে আওয়ামী লীগও কিছুটা নির্ভর হয়ে যাবে। তারাও জানেন যে প্রতি রায়ে আসবে সর্বোচ্চ শাস্তির ঘোষণা। এটা তাদের আত্মবিশ্বাসকে তলানিতে না পৌঁছে হয়তো আত্মবিশ্বাসকে শীর্ষে ওঠার সিঁড়ি হিসেবে এই রায়গুলো ব্যবহৃত হবে। রায়ের পর প্রতিক্রিয়াগুলো প্রমাণ করছে এই বিচার ছিল বহু শক্তির বহুদিনের অপেক্ষার ফল। অন্তর্বর্তী সরকারের প্রধানের ভাষ্য ছিল আইনের ঊর্ধ্বে কেউ নন, কিন্তু তার বিরুদ্ধে যখন শ্রম আদালত কর ফাঁকি আর অর্থ পাচারের মামলা চলছিল।
একজন আওয়ামী লীগারের পক্ষে সুশীলতা দেখাতে কিছু কথা বলতে চাই এবং এই সুশীলতার মাসুলও দিতে হতে পারে, হুমকি আছে স্পষ্ট। কেন এই বাক্যটা দিয়ে আমি আমার কথা শুরু করলাম একটু পরে আশা করি আপনারা বুঝবেন। ঢাকা ইউনিভার্সিটির একজন ডেপুটি রেজিস্ট্রারকে আটক করা হয়েছে, তার নাম হচ্ছে লাভলু মোল্লা শিশির। তিনি আওয়ামী লীগ করেন এবং শেখ হাসিনার রায়ের পর তিনি I don't care লিখেছিলেন। এরপর তার বাসায় গিয়ে স্টুডেন্টরা নানান কিছু করেন এবং শেষে তাকে পুলিশে নিয়ে যাওয়া হয় এবং ওখানে উদ্ভট ঘটনা ঘটেছে। মানে এই জিনিসগুলো শেখ হাসিনার আমলে হতো, ইয়াস। এবং এসব করে করে ভীষণ বদনাম হচ্ছে আমাদের। এইটুকু বোঝার জ্ঞান আমাদের বহু মানুষের নাই। নতুন নতুন সব বিপ্লবী এখন চারদিকে দেখি তো। যাই হোক, তিনি যখন, আমি একটা জাগো news থেকে পড়ছি, তাকে যখন ধরা হয়েছে সেখানে অনেকেই মন্তব্য করেছেন। ডাকসুর সাহিত্য সংস্কৃতি সম্পাদক মুসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ ফেসবুকে লিখেন, লীগের দোসর ঢাবির ডেপুটি রেজিস্ট্রার জঙ্গি লাভলুকে খুঁজে বের করে পুলিশে দেওয়া হয়েছে। মুজিবকর পরিহিত শিক্ষক নামের কলঙ্ক জঙ্গিগুলোকে শিগগির সাইজ করা হবে। সমাজসেবা সম্পাদক এবি জুবাইর লিখেছেন, হাসিনার পক্ষে পোস্ট দেওয়া ঢাবির ডেপুটি রেজিস্ট্রার কট, প্রত্যেকটা ইঁদুরকে এই গর্ত থেকে টেনে বের করা হবে। ওয়েট, ইন্টারেস্টিং মন্তব্য। আমি আমার শুরুর মন্তব্য আসলে ফাতিমা তাসনিম জুমার স্ট্যাটাস থেকে বলেছি। তিনি বলেছেন, পড়ি, লাভলুকে পুলিশের হাতে সোপর্দ করে এলাম, গণহত্যাকারী টিচারদের ব্যাপারে আমাদের সেম স্ট্যান্ডই থাকবে। তারপর বলছেন, ওনাদের নিয়ে কেউ সুশীলতা করলে তাদেরও হিসাব নেওয়া হবে। ইয়াস, আমি সুশীলতা করছি। জুমাকে বলছি আমার বিরুদ্ধে একটু ব্যবস্থা নিন, আমি একটু আপনাদের ব্যবস্থা দেখতে চাই। এ জায়গায় কেউ তোষামোদি বা ক্ষমতার লোভে আসেনি, আমরা 2000 শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে তাদের জন্য ইনসাফ আনার শপথ নিয়ে এসেছি। এখানে গাদ্দার ও গাদ্দারি কোনো স্থান নেই। আপনারা ইনসাফ আনছেন না জুমা। অনেক অনেক এই ডাকসু যেতে টেতে অনেক হ্যাডাম হয়েছে সবার। এটা ইনসাফ না, এটা বেইনসাফি। ন্যূনতম সেন্স থাকলে তারা সেটা বুঝতে পারতেন এবং এই বেইনসাফি প্রতিষ্ঠা করা হচ্ছে।
তিনি যে কথাটা লিখেছেন এটা কি খুব বেআইনি? এটা আসলে বেআইনি না। তার প্রমাণ হচ্ছে তাকে আদালতে নিয়ে গিয়ে তাকে পুলিশ অন্য একটা মামলায় তাকে অভিযুক্ত করেছে। সেটা হচ্ছে কি, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের মিছিলে তিনি নাকি ফাইন্যান্স করেছেন, এবং এই মামলা হয়েছিল জুনে, যুগান্তরে এভাবেই লেখা আছে। ওখানে উনি অর্থায়ন করেছেন। অর্থায়ন করে যদি সেটার আসামি তিনি হয়ে থাকেন, উনি ঢাকা ইউনিভার্সিটিতে বসে আছেন, দায়িত্ব পালন করছেন, ধরা হয়নি কেন? এসব যে ইত্রামি আমরা বুঝতে পারি। আসলে তাকে তো জেলে নিতে হবে, এবং জেলে নেওয়ার জন্য যেহেতু হাতে আর কিছু নাই তাই এটা করা হয়েছে। কয়েকদিন আগেই 32 নম্বর একজন নারীকে পেটানো হয়েছে, তিনি আওয়ামী লীগ করেন, মুজিবের পক্ষে স্লোগান দিতে গেছেন, পরে তাকেও এই একটা হত্যা মামলা দিয়ে জেলে পাঠানো হয়েছে। এই জিনিসগুলো ইনসাফের আলাপ করে, ইনসাফের ই বোঝেন না এমন মানুষজন ইনসাফের আলাপ করেন। কেউ কেউ বলতে পারেন শেখ হাসিনাকে ইনসাফ করেছে, শেখ হাসিনা ইনসাফ করে নাই। আমরা এই জন্য শেখ হাসিনাকে খেদাইছি, এই দেশে থাকতেই দেই শেষ পর্যন্ত, পালিয়েছেন জীবন হাতে নিয়ে তিনি তার সাঙ্গপাঙ্গ সহ বিরাট দল। কারণ আমরা ইনসাফ প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম, আমরা আমাদের শত্রুর জন্য ইনসাফ প্রতিষ্ঠা করতে গিয়েছিলাম। আমি মানি বাংলাদেশে বসে এখনো আওয়ামী লীগ করে যারা, আমি প্রচুর বলেছি, মানে আমি নিতে পারি না এখনো যে এই বিভৎসতার পরও জুলাই অগাস্টের, অবশ্য জুলাই অগাস্টকে আবার অনেকে ইতিহাস নিয়ে আসতে চান, শেখ হাসিনার বিরুদ্ধে শেখ হাসিনার বর্বরতা অসভ্যতার ইতিহাস তার পুরো টেনিওর জুড়ে ছিল, বছরের পর বছর ধরে ছিল। এরপরও বেশ কিছু মানুষ আওয়ামী লীগ সমর্থন করে। এটা খুবই ফ্রাস্ট্রেটিং, আমার জন্য খুবই ফ্রাস্ট্রেটিং লাগে যে আমাদের মানুষ, দেশের এত মানুষ, সংখ্যাটা বড়, আমার হিসাবে অ্যারাউন্ড 20% মানুষ স্টিল আওয়ামী লীগকে সাপোর্ট করে, এত মানুষ এখনও তাদেরকে সাপোর্ট করে, আমি খুব হতাশ হই, হতাশ বোধ করি, কোনো সন্দেহ নেই। কিন্তু কেউ বেআইনি কোনো কাজ করছে কিনা নিশ্চিতভাবে সেটা দেখতে হবে। সো উনি যদি I don't care লিখে থাকেন এই মামলার রায়ের পর, এটা কোনো বেআইনি কাজ ছিল না, এটা আমাদের ভালো লাগবে না। এবং ইনসাফ এবং গণতন্ত্রের কথা আমরা যদি বলি, গণতন্ত্র হচ্ছে সেই বস্তু যেখানে আমার পছন্দের বাইরে ঘটনা ঘটবে এবং কেউ যদি গণতান্ত্রিক পেরিমিটারের মধ্যে সেটা করে, দ্বিমত প্রকাশ করে, কোনো আচরণ করে যেটা অপরাধ না, বেআইনি না, সেটা টলারেট করে সহাবস্থান করাটাই হচ্ছে গণতন্ত্র, এবং ওটার মাধ্যমে ইনসাফ নিশ্চিত করা যায়। ইনসাফের শিক্ষা যদি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট এবং নির্বাচিত প্রতিনিধিদের এই রকম ধারণা থাকে, এর চেয়ে হতাশাজনক কিছু আসলে হতে পারে না। যা করছি খুব ভুল করছি, আমরা সমানে আমাদের শত্রুদের হাতে অস্ত্র তুলে দিচ্ছি, সেই শত্রু আওয়ামী লীগ, সেই শত্রু ভারত, এবং সেগুলো খুব সুন্দর মতো প্রসেস করে করে পৌঁছে দেওয়া হবে গুরুত্বপূর্ণ সংস্থার হাতে। Amnesty, human rights.
Sheikh হাসিনার পতনের সঙ্গে এই যে মেটিকুলাস ডিজাইনের সম্পর্ক, ইউনূসের সঙ্গে জামায়াতে ইসলামীর সম্পর্ক, এই পুরো বিষয়টা যে বাংলাদেশে আসলে 1971-এর ইতিহাসকে রিসেট করে 2024-কে প্রতিষ্ঠা করা এবং সেই প্রতিষ্ঠা করার মাধ্যমে জামায়াত শিবিরের রাজনীতিকে নেতৃত্বে নিয়ে আসা, ভোটের মাধ্যমে নয়, নির্বাচনের মাধ্যমে নয়, জনগণকে জানান দিয়ে নয়, একরকম গোপন একটা পরিকল্পনার মাধ্যমে এক সরকারের পতন ঘটিয়ে, আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে জামায়াত শিবিরকে সামনে নিয়ে আসা, নেতৃত্বে নিয়ে আসা, একেবারে বাংলাদেশের সরকারের কেন্দ্রে নিয়ে আসা, ইউনূস সরকারের প্রধান নিয়ন্ত্রকে পরিণত করা, এটাও বাংলাদেশের মানুষ গ্রহণ করে না। এই কাজেই সাধারণ মানুষ নামানো জামায়াতে ইসলামী ছাত্র শিবিরের পক্ষে কোথাও সম্ভব না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসির রায় হওয়ার পর একদিকে যেমন আন্তর্জাতিক বিভিন্ন সংগঠন নানা রকম প্রতিক্রিয়া জানাচ্ছে যে কি করে এত দ্রুত সময়ে, মানে রেকর্ড দ্রুত সময়ে এত বড় একটা রায় হতে পারলো, কেন বিবাদী পক্ষকে, কেন আসামি পক্ষকে আইনজীবী নিয়োগের সুযোগ দেওয়া হলো না, কেন আসামি পক্ষের আইনজীবী এমনকি ক্রস এক্সামিন সাক্ষ্য প্রমাণ নিয়ে হাজির হওয়ার সুযোগ পেলেন না, যথেষ্ট প্রস্তুতির সুযোগ পেলেন না, এরকম নানা অভিযোগ যখন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো প্রতিষ্ঠান তুলছে, হিউম্যান রাইটস ওয়াচের মতো প্রতিষ্ঠান তুলছে, আর পশ্চিমা নানা বিশ্লেষকরা তো বলছেনই যে এক প্রতিশোধমূলক বিচার কিনা তা নিয়ে দেশে বিদেশে প্রশ্ন উঠতে বাধ্য, তখন সরকারের সবচেয়ে বড় হতাশার জায়গা হয়ে উঠেছে ইউনূস সরকারের যে এই সময়ে, এমন একটা স্পর্শকাতর সময়ে তারা রেকর্ড সময়ে, মানে এত দ্রুততার সাথে শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়ার যে রায় দিলেন, সেই রায়ের পর কেন সারা বাংলাদেশে একটা ধন্য ধন্য পড়ে গেল না, কেন সাধারণ মানুষের মধ্যে আনন্দ উচ্ছ্বাস দেখা গেল না, কেনই বা ইউনূস সরকারের রাজনৈতিক মিত্ররা আনন্দ মিছিলে দেশ সয়লাব করে দিতে পারল না। ইউনূস সরকারের তার রাজনৈতিক মিত্র, বিশেষভাবে বিএনপির সঙ্গে এখন একটা দূরত্ব আছে, কারণ নিশ্চয়ই লক্ষ্য করছেন বিএনপি প্রতিদিনই হতাশা, আতঙ্ক, নির্বাচন হবে কিনা ফেব্রুয়ারিতে তা নিয়ে দোলাচল, ট্রানজিশন পিরিয়ড, এরকম নানা শব্দ বলছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলছেন, এমনকি ভার্চুয়ালি মিটিং এ যোগ দিয়ে তারেক রহমানও বলছেন। আর তারেক রহমানের দেশে ফেরাটাই তো একটা দোলাচল, কাজেই এই অবস্থায় বিএনপির পক্ষে ঠিক এখন আর এই মুহূর্তে ইউনূস সরকারের বা ইউনূসের সব কথায় তালি বাজানো একটু কঠিন হয়ে পড়ছে, মানে তাল মেলানোটা একটু কঠিন হয়ে পড়ছে। তো ইউনূস সরাসরি নির্ভর করেছিলেন যারা আদালতটা পরিচালনা করেছেন সেই রাজনৈতিক মিত্রদের ওপর, মানে জামায়াত শিবিরের রাজনীতির ওপর, জামায়াতের মিত্র দলগুলোর ওপর, এবং সে কারণেই জামায়াতকে তিনি সেই গণভোট, তারপরে এর আগে গণভোট, জুলাই সনদের বাস্তবায়ন আদেশ কিভাবে হবে, এসব নিয়ে তখন থেকেই তিনি বলে রেখেছিলেন। আলাপটা এমন ছিল যে আপনারা সংগঠিত হন, সংখ্যায় বাড়েন এবং রাজধানীতে একটা শক্তি প্রদর্শনের, জনবল প্রদর্শনের জায়গায় যান এই বিচারের রায়ের আগে। এবং সে কারণেই কিন্তু সেই সেপ্টেম্বর অক্টোবর থেকে এই আমরা মাঠে নামলাম, এই আমরা গণভোট আদায় করে ছাড়বো, এই আমরা আনুপাতিক প্রতিনিধিত্ব আদায় করে ছাড়বো, এসব বলে বলে একরকমের নিজের মিত্র সরকার ইউনূস সরকারের সঙ্গে জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, মামুনুল হকের খেলাফত মজলিস সহ ৮ দল তারা রাজপথে থাকার ঘোষণা দিয়ে আসছিল এবং প্রায়শই বড় মিছিলও করছিল। তো ইউনূস সরকারের পরিকল্পনাটা ছিল, ডক্টর ইউনূসের পরিকল্পনাটা ছিল, এটা একরকমের তারও তো একটা রাজনৈতিক প্রতিশোধের ব্যাপার যে শেখ হাসিনাকে তিনি একটা সারা দেশব্যাপী অপমানের কেন্দ্রে নিয়ে আসতে চান। এই স্বপ্ন থেকে তার প্রত্যাশা ছিল তার মিত্র রাজনৈতিক দলগুলোর কাছ থেকে যে শেখ হাসিনার বিচারের রায় হবে, ফাঁসির রায় হবে, সারা দেশে তারা আনন্দ মিছিল করবে, অন্তত রাজধানী জুড়ে তারা ব্যাপক আনন্দ মিছিল, জনসংখ্যা মানে আনন্দ মিছিল নামে তো আর ২৫ জনকে ২৫০ জন আর ২৫০০ জনের মানে মিছিল করলে হবে না, আর ২৫০০ জনের মিছিল করাও তো ভীষণ কঠিন। তো মানে একটা জনসমাগম, হাজার দশেক লোকের জনসমাগম বিভিন্ন শহরে শহরে তারা ঘটিয়ে ফেলতে পারে কিনা, তারা আনন্দের একটা বন্যা বইয়ে দিতে পারে কিনা, তারা ২০২৪-এর জুলাই আগস্টে যেমন করেছিল তেমনি সাধারণ মানুষকে নামিয়ে আনতে পারে কিনা, যার মাধ্যমে বিশ্ববাসী দেখে যে ২০২৪-এর জুলাই আগস্টের রক্তপাত আর সহিংসতার সকল দায় শেখ হাসিনার বলে বাংলাদেশের সাধারণ মানুষ মনে করছে, এবং সেই দৃশ্য দেখে তারা আর এই রায়ের মাধ্যমে বিভেদ উস্কে দেওয়া হলো, এই রায়ের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিকে আরো সহিংসতার দিকে ঠেলে দেওয়া হলো, এসব মন্তব্য না করে বাংলাদেশের মানুষের দীর্ঘ প্রতীক্ষিত বিচারের রায় আজ এসেছে এমন একটা মন্তব্যের দিকে, এমন একটা দৃষ্টিভঙ্গির দিকে আন্তর্জাতিক সম্প্রদায়কেও নিয়ে যাওয়া সম্ভব হবে, এটা ছিল ইউনূসের পরিকল্পনা। এবং ডক্টর ইউনূসের এই পরিকল্পনার পেছনে সবসময় তার মাথায় কাজ করেছিল গণজাগরণ মঞ্চের বিষয়টা, যে এই যে সারা পৃথিবীতে ছবি ছড়িয়ে পড়লো যে শাহবাগে ১৯৭১ সালের যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে, সর্বোচ্চ শাস্তির দাবিতে, মানে কাদের মোল্লার যাবজ্জীবন হয়েছে, তো এর কেন সর্বোচ্চ শাস্তি হচ্ছে না যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে, সেই দাবিতে নেমে এলো লাখো লাখো মানুষ, এবং সেখানে সাধারণ মানুষ, নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সবাই দিনের পর দিন বসে আছে, গান গাচ্ছে, মোমবাতি জ্বালাচ্ছে। এই যে একটা দৃশ্যপট তৈরি করা, সেই দৃশ্যপটটা তৈরির স্বপ্ন ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের। ডক্টর ইউনূস এমন আলাপও করেছিলেন জামায়াতে ইসলামী এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সঙ্গে তার সরকারের, এবং তার এমন আলাপচারিতাও চলছিল যে শেখ হাসিনাকে নারী হিসেবে, তিনি একজন প্রবীণ মানুষ, প্রবীণ নারী, এমন কোনো যুক্তি দেখিয়ে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দিলে সেই যাবজ্জীবন কারাদণ্ডের পর রাস্তায় লোক নামিয়ে ফেলতে
ধন্যবাদ আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।